স্যার এলাকাটা বিরাট খারাপ স্যার, এনে মানুষের লগে মিলে আসলে লাগবো। আজকে আইনে নতুন আইসুন।
চিন্তা নাই, আই বলছি।
ফরদানি সাহেব বাইরে শুন,
কি খেলে গাইছো সকাল সকাল?
আমার তো একটা কেস আছে, নতুন ওসি আছে থানা মা দেন, হে যে পয়সাটি লোন আমি একটু ম্যানেজ করে দিন।
নতুন ওসি আইছে, তোমরা টেনশন করো আমি আছি না। ওগো যাও, ক্লিয়ার।
পাতা কো
পাতা সারানের কইছি না, জায়গাটা বিরাট খারাপ স্যারে, সব টেহাত মাইনাস হয়ে যায়, কেস লেখ কেসিরা আলাইয়া দে।
চালাই আর বাঁচি নব, নাই সব ঠিক হবো।
ওসি সাহেব, আমি এই গাঁয়ের ফরদানি।
আচ্ছা আজ তবে এনে করো, তোমার কিছু কইছি?
চেয়ার
তোমার কিছু কইছি না, ঠিক মারে খাড়তা হ, এটা এনে সামনে থুন।
ও হই যাই না, ঠিক আছে। আমি তো ভাবছি যে ওপেনে যাচ্ছে তল দা দেম, অসুবিধা নাই। শুনুন, আমি এই গাঁয়ের ফরদানি।
আচ্ছা।
হ্যাঁ, কি অসুবিধা আছে না আছে সবসময় আমার লগে যোগাযোগ রাখপান।
হ্যাঁ ওরা
মনে করুন যে আমার এলাকাতে থানা যে ওসি আইয়ে, এই যে এই যে এই যে যোগাযোগ কথা, হ্যাঁ কোনো অসুবিধা নাই, বুঝছো?
আচ্ছা হুম হুম
হ্যাঁ, মনে করুন যে যদি কোনো গাঁয়ের কিছু অসুবিধা হইতাছে, কোনো ভয় পাইতাছুন, খালি একটা ফোন করে দিবা। তুমি তো আসোই, জানোই আমার বিষয়ে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, ঠিক আছে।
ওরা
এটা তল দাই দিতাছি। ছোট মানুষ ভয় খান লাগে না, আমি আছি না, ভয় খাইও না তুমি। হ্যাঁ,
ওঠ মাদার কলি, ওঠ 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 সিধা। কি বাচ্চার পুলিশ তুই গ্রামের কি আচর এটা তুই আচরণ করো, এলো করো। পুলিশ রে কি বাচ্চার এই ভূষা গো বাচ্চার যে পয়সার কিনা ভূষা কেতা, এই বদির সম্মান আছে, এই বদির কি বাচ্চার এই এলাকাত কিচ্ছু চলতো না, কই দিলাম একটা কথাই কই দিলাম, সাবধান।
কি হইলো?
আইনা দেন, আইনা দেন, আইনা দেন, দেন দেন।
তবে কেস লেখ,
এই যে চাচা শুনুন, আমরা এটা এইভাবে পাইছি না, টেহাটা কিনা পাইছি না, কষ্ট করে পাইছি। আমরা সরকার ধর্ম দেয়, আপনারা নিজে নিজে কি ভাবুন? থানা তাই হাইটা টেবলের মধ্যে থাবা মারুন, টেহা মিলা মারুন, আমরা শুরু হতো দিকে কিছু কই না, থানা গালাপ করে নেন।
নাম কি? নাম কি তোর নাম?
হ্যাঁ, মোহাম্মদ বট্টু,
মোহাম্মদ ভট্ট।
বট্টু।
স্যার আগে পরে বহুত এটা করছে, আগের যা ওসি আছি
হ্যাঁ গ্রাম ডারে পয়সা দিয়া তোরা ডাক্তার হস না, কোন অপরাধের কোনো মাপ নাই, দুই নম্বরে ধরুন লাগবে হান্ড্রেড পার্সেন্ট। এই থানা তাজকার থানা পুলিশের রাজত্ব চলবো, কোনো পাবলিকের রাজত্ব চলতো না।
স্যার, থানার সামনে এই দোকানটা আছে না, দোকানের মধ্যে সারা দালাল বইতে ঘুমের তো উঠে গিয়ে দেখবেন হ্যাঁ মুখ দূর লাগে আগে স্যার, এত এক নম্বর দালাল এনি
সব সব ঠিক হবে, টেনো জমা দে, টেনো জমা দে, টেনো জমা দে।
স্যার কইছি। আর স্যার বই হাইরা ঠ্যাং উড়া দে টেবুলের মধ্যে, আমরা কিছু কইতে না।
পুরা সিধা করো, পুরা সিধা।
পুরা সিধা স্ট্যান্ড আপ, পুরা সিধা।
আর তো হইতাছে না স্যার,
কি ভাবছর? ভাবছর যে এক দেড় লাখ টাকা দিলে ওসি ম্যানেজ হয়ে যাবো গা? হ্যাঁ, এই চাকরি কি তখন লিগা লইছি না জনতার সেবার লিগা লইছিলাম?
হ্যাঁ, আর স্যার যা কেস আছে হ্যাঁ টেয়া খায় আবার মিলা এলা।
ভুল হয়ে গেছে স্যার।
কি বলেছে তোর? এটা কোর্ট কেস হবো, রেস্টার হবো, এটা কোর্টে কি দে দেবো?
স্যার স্যার
আর ঘুষের অপরাধ তুই তোর জালো জবাব লাগবে।
ঘুষের অপরাধে তোরে পুরা মানে
বাচ্চা থাকতে স্যার এরকম করতাম না স্যার, দেন না আমার গরিব মানুষ আমরা,
কি গরিব মানুষ, তোরে একদম জায়গা তোরে ভাবাই দেন, তোর কোনো মাপ নাই।
ছোট ছোট দুটা তিনটা বাচ্চা আছে স্যার আমার, আর করতাম না স্যার।
চুপ, চুপ।
তোর বাচ্চা আমি জানি না, তোর বাচ্চা আছে নাই দালাল। এটা স্যার দালাল, এক নম্বর দালাল স্যার। এর লাগে আরো তিনটা আছে স্যার।
নাম কি তোর লগে?
একটা নাম হচ্ছে হেকমত, আর একটা গুলজার।
তোর লগে আর কেডা কেডা?
এই হেকমত গোলতা
এটি আজকে আইছে না, হ্যাঁ বাড়াইছে, হ্যাঁ মেন লিডার স্যার। আমরা যে অপমান করে রাস্তাঘাটে দূর লাগে, হ্যাঁ চাকরি করি স্যার, নাম ধরে ভাই ইশারা দাদা।
মোবাইল নাম্বার ক,
হ্যাঁ
মোবাইল নাম্বার ক, মোবাইল নাম্বার ক।
seven double zero
Seven double zero পরে
লাস্টে টু জিরো
টু জিরো।
আমরা ইশারা দাদা। হ্যাঁ
গার্জিয়ান বাবার নাম কি আছে না মৃত?
আচ্ছা
নাম কি?
খলিম
খলিল।
কইব স্যার, আর করতাম না স্যার, আর কিছু করতাম না।
কি তবে ভেতরে ঢোকাও, ভেতরে নাও, ভেতরে নাও, ভেতরে নাও।
হ্যাঁ।
বাপসর বাপতি কালাই না কামাই থানা না। তবে কোন ধরনের টেনশন লয় না, ডিউটি পুরা বরাবর মারবা, কেডা কি কয় খালি দৈরা থানা তুই আনবা আর লগে লগে আজার লেখবা, ঠিক আছে?
স্যার
কোনো ধরনের চিন্তা নাই, সমাজ পুরা তরতজা তরতজা থাকবো।
স্যার দালাল কমান লাগবো আগে।
দালালে বসে শেষ করছি, এটি নেরা তুমি জমা দাও। এলো কোনো যে কোনো ডুপ্লিকেট হয় না, ঠিক আছে?
না স্যার।